হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা যারা নতুন ইউটিউবার, বিশেষ করে তারাই এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখো। তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওর নিচ দিয়ে কিভাবে লেখাগুলো চলতেছে একদম টেলিভিশনের মতো। তোমার ভিডিওতে তুমিও কিন্তু এমনিভাবে তোমার পছন্দের লেখাগুলো চালিয়ে দিতে পারবা। তো kinemaster দিয়ে ভিডিও এডিটিং এর মাধ্যমে কিভাবে লেখাগুলো চলতেছে সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। ছোট্ট ভিডিও, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো ভিডিওর নিচ দিয়ে চলন্ত লেখা সেট করার জন্য আমরা kinemaster অ্যাপসটি ওপেন করছি। তো আমি kinemaster অ্যাপসটিতে টাচ দিয়ে দিলাম। যখনই kinemaster অ্যাপসটিতে টাচ করে দিলাম, kinemaster অ্যাপসটি ওপেন হয়ে গেল। এবার উপরে তোমরা দেখো ক্রিয়েট নিউ, এখানে টাচ দিয়ে দিব। টাচ দিলে দেখো এই পাতাটি চলে আসবে। এখানে রেশিও আছে বেশ কয়েকটা। তো আমরা ইউটিউবের রেশিওটা নিব। আমরা ইউটিউবের ভিডিওতে চলন্ত লেখা সেট করব, তার জন্য সিক্সটিন ইন্টু নাইন এই রেশিওটা নিলাম। তারপর নিচে ক্রিয়েটে টাচ করে দিলাম। ক্রিয়েটে টাচ করে দিলেই দেখো kinemaster অ্যাপসটি সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেল। এবার আমরা ভিডিওতে একটি ব্যাকগ্রাউন্ড নিব। এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার জন্য উপরে অল লেখা আছে, এখানে টাচ করব। টাচ করলে সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো এখানে দেখাবে। তো আমার পছন্দের ব্যাকগ্রাউন্ড এই যে সবুজটা, এখানে টাচ করে দিচ্ছি। এই ধরনের বিভিন্ন কালারের ব্যাকগ্রাউন্ড তোমরা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারো। দেখো নিচে লেয়ার চলে এসেছে। এই লেয়ারটাকে টেনে আমরা বড় করব। কতটুকু বড় করব? যতটুকু আমাদের ভিডিও ঠিক ততটুকুই বড় করে নিলাম। তারপর দেখো এটাকে আমি প্রথমে নিয়ে নিচ্ছি। তো উপরে ক্রসে টাচ দিয়ে এটাকে আমি সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর এখানে আমি একটি ভিডিও সেট করছি। ভিডিও সেট করার জন্য এখানে আমরা লেয়ারে টাচ করে দিলাম। লেয়ারে টাচ করে দেওয়ার পর উপরে দেখো লেখা আছে মিডিয়া, এই মিডিয়াতে টাচ করে দিলাম। মিডিয়াতে টাচ করে দিয়ে এখান থেকে আমি একটি ভিডিও নিচ্ছি। দেখো এই kinemaster এর মধ্যে আমার ভিডিও আছে, এখানে টাচ করে দিয়ে এখান থেকে আমি একটি ছোট্ট ভিডিও নিচ্ছি। তারপর ভিডিওটাকে আমি সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডে সেট করে দিলাম। এবার এটাকে সেট করে দেওয়ার পর প্লে করে দেখাচ্ছি। হ্যালো ফেসবুক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওর টাইটেল আর পোস্টার দেখে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো ফেসবুকের পাসওয়ার্ড তোমরা কিভাবে পরিবর্তন করবা। যাই হোক বন্ধুরা, এটি আমার ভিডিও। এই ভিডিওটাকে আমি পরিপূর্ণ করে এখান থেকে আমি ভিডিওর শেষে বাদ বাকি ব্যাকগ্রাউন্ডটা কেটে দিচ্ছি। এই যে উপরে কাঁচির মতো একটা অপশন দেখছো, এখানে টাচ দিয়ে ডান দিকের অংশটা কেটে দিলাম। তোমরা এগুলো সবগুলোই জানো, আমি শুধু তোমাদের দেখাচ্ছি এখানে কিভাবে ভিডিওর নিচ দিয়ে টেলিভিশনের মতো লেখা চলবে। kinemaster দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় সে ভিডিও তোমাদের আমি আগেই আপলোড করেছি, তোমরা দেখেছো। যারা দেখোনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা আবারও দেখে নিতে পারো। এখন চলন্ত লেখা কিভাবে চলবে তার জন্য আমরা একটা ব্যাকগ্রাউন্ড, আলাদা ব্যাকগ্রাউন্ড সেট করব। দেখো আলাদা ব্যাকগ্রাউন্ড সেট করার জন্য আমরা আবারও লেয়ারে টাচ করে দিলাম, তারপর মিডিয়াতে টাচ করে দিলাম, তারপর আবারও ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য ব্যাকগ্রাউন্ড অপশানে টাচ করে দিলাম। এখানে দেখো অনেক ব্যাকগ্রাউন্ড আছে, তো এখান থেকে আমি একটি হলুদ রঙের ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিলাম। তারপর এটাকেও আমি সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর দেখো এটাকেও আমি, তারপর এটাকে আমি বড় করে নিয়ে আমি নিচে সেট করে দিচ্ছি এই হলুদ অংশটা। এই হলুদ অংশ বিশেষ ব্যাকগ্রাউন্ডের উপরেই লেখাটা চলবে। এখন আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে টেনে আমার ভিডিওর সমান করে দেব।
দেখতে পাচ্ছ আমি আমার ভিডিওর সমান করে দিয়েছি। এখন আমি করব কি, এই ভিডিওর নিচ দিয়ে টেলিভিশনের মতো লেখা চলতে থাকবে কিভাবে সেটি তোমাদের দেখাচ্ছি। এখন আমরা যে লেখাটা এই হলুদ অংশের উপরে চলবে সেই লেখাটা আমরা লিখব। আর সেই লেখাটা লেখার জন্য লেয়ারে আবারও টাচ করলাম, নিচে দেখো লেখা আছে টেক্সট, এই টেক্সটের উপর অর্থাৎ টি এর উপর টাচ করে দিচ্ছি। দেখো নিচে কিন্তু কিবোর্ড চলে এসেছে, এই কিবোর্ডটাকে আমি বাংলা করে নিচ্ছি। তারপর দেখো বাংলায় আমি কিছু কথা লিখছি। দেখো আমি লিখেছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তারপর ওকেতে টাচ দিয়ে দিলাম। এই লেখাটাকে আমি টেনে বড় করে দিলাম এবং এই হলুদের মধ্যে সেট করে দিলাম। যেহেতু হলুদের সঙ্গে সাদা ম্যাচ করছে না, দেখা যাচ্ছে না, তাই আমি সাদা কালারটাকে কালো কালার করে দিচ্ছি। দেখো কালো কালারে টাচ দিয়ে এটাকে টিক চিহ্ন দিয়ে দিলাম। দেখো এই লেখাটাকে আমি টেনে এবার বড় করে দিচ্ছি, এতটুকুই রাখলাম। তো দেখো বন্ধুরা, এই লেখাটাকে আমি এতটুকুই রাখলাম এবং এইটা যদি আমি প্লে করে দিই তাহলে কিন্তু লেখাটা চলন্ত হচ্ছে না বা চলছে না। তারপর করব কি, এই যে একটু টেনে দিব, নিচের লেয়ারটা একটু টেনে দিব। যখনই টেনে দিব তখনই বাম দিকে দেখো একটি প্লাস বাটন আছে, একটি চিহ্ন দেখতে পাচ্ছ, অথবা চাবির মতো একটা অপশান তোমার দেখতে পারো। তো এই চাবির মতো অপশান অথবা এই যে এই অপশানটা প্লাস বাটন, এইখানে টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু দেখো এটি মাইনাস বাটন হয়ে গেল। এখন আমি করব কি, এইটাকে টেনে এতটুকু নিয়ে আসবো। নিয়ে আসার পর এই যে লেখাটাকেও কিন্তু আমি টেনে একদম বাম দিকে পার করে দিব, ঠিক এমনিভাবে দেখতে পাচ্ছ, ঠিক এতটুকুই। এখানে শেষে আসার পর ব্যাক বাটনে টাচ দিয়ে এটাকে সেট করে দিব। দেখো ব্যাক বাটনে টাচ দিয়ে সেট করে দিলাম। এটাকে আমি প্রথমে আনলাম। এবার প্লে করে দেখাচ্ছি, দেখো লেখা কিভাবে চলতেছে। হ্যালো ফেসবুক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওর টাইটেল আর পোস্টার দেখে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো ফেসবুকের পাসওয়ার্ড তোমরা কিভাবে পরিবর্তন। তো দেখছো লেখাটা কিভাবে চলতেছে, তোমরা এইভাবেই সেট করবা। আমি তোমাদের আরও একটি লেখা এখানে সেট করে দেখাচ্ছি। আমি আবারও নতুনভাবে লেখার জন্য লেয়ারে টাচ করে দিলাম। লেয়ারে টাচ করার পর টেক্সটে টাচ করে দিলাম, অর্থাৎ টিতে আবারও টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো আবার কিবোর্ড চলে আসলো। এখানে বাংলা অথবা ইংলিশ লিখতে পারো, যে কোনোভাবে তোমরা কিবোর্ড পরিবর্তন করো এভাবে বাংলা ও ইংলিশ লেখার জন্য। তো আমি বাংলা আবারও লিখছি। দেখো আবারও আমি এখানে লিখে দিলাম, আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। তারপর তোমরা ওকেতে টাচ করে দাও। ওকেতে টাচ করে দিলে দেখো লেখাটি এখানে চলে আসলো। এই লেখাটিকে তুমি টেনে আবারও বড় করো। তারপর দেখো নিচে এই হলুদ অংশে আবারও তোমরা সেট করে দিবা। লেখাটির কালার পরিবর্তন করে তোমরা এবার লাল করে দাও। আমি কালারে টাচ করে দিলাম, তারপর এই যে লাল কালার, এই লাল কালারে টাচ করে দিলাম। তারপর ডান দিকে উপরে দেখো টিক চিহ্ন অর্থাৎ রাইট চিহ্ন, এটাতে টাচ করে দাও। তাহলে দেখো লেখাটি লাল হয়ে গেল। এবার এই লেখাটাকে তোমরা টেনে একটু বড় করো এবং শেষের দিকে নিয়ে যাও। তারপর লাল রঙের এই লেখাটিকে টেনে প্রথমে নিয়ে যাও। তারপর এটাকে তোমরা একটু টাচ করে বাম দিকে নাও। দেখো সাথে সাথে ডান দিকে এই প্লাস বাটনটা চলে আসবে। আবারও তুমি প্লাস বাটনে টাচ করে দাও।
দেখো এটা মাইনাস বাটন হয়ে গেল। এবার তুমি এটাকে শেষের দিকে নিয়ে যাও আর এই লেখাটাকে তোমরা টেনে একদম পার করে দাও। দেখছো, এইভাবে তোমরা শেষের দিকে পার করে দাও। এবার তোমরা ব্যাক বাটনে টাচ দিয়ে এই লেখাটাকে সেট করে দাও। এবার তোমরা ভিডিওটাকে আবারও প্রথম থেকে চালু করে দেখো, অর্থাৎ প্লে করে দেখো। আমি প্লে করে দিচ্ছি।
হ্যালো ফেসবুক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওর টাইটেল আর পোস্টার দেখে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো ফেসবুকের পাসওয়ার্ড তোমরা কিভাবে পরিবর্তন করবা। তাছাড়াও এই ভিডিওতে তোমাদের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশনও রয়েছে। তোমাদের ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডও ফিরে পাচ্ছ।
ইউটিউবার বন্ধুদের জন্য আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। তো বন্ধুরা, kinemaster অ্যাপসের মাধ্যমে তোমার ভিডিওতে চলন্ত লেখা কিভাবে সেট করবা সেটি কিন্তু তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে।